আমি তোমার সাথে ওপেন চ্যালেঞ্জ করতে চাই যে বঙ্গ সিপিএম এর যে কেউ বিনা প্রস্তুতিতে আসবেন, আমিও বিনা প্রস্তুতিতে আসব। Big crisis in Bengal C P M, এটা পার্টিকুলারলি বেঙ্গল সিপিআইএম এর ক্রাইসিস। সেটা হচ্ছে যে বঙ্গ সিপিএম এ ব্লার্ব রিডার্সে ভরে গেছে।
মানে
এই যে Blurb Readers মানে হচ্ছে এইখানে হচ্ছে যেটা লেখা রয়েছে, this is blurb. এই যে ব্লার্বটা আমি শুধু এইখানে আর অনেক সময় পেছনেও ব্লার্ব থাকে আর কি, একটা ফুটনোট এখানে এখানে this is enough to, মানে আমি যদি এই বইটা নিয়ে একটু বানিয়ে দিতে চাই তোমায়, আমি এটুকু পড়েই বানিয়ে দিয়ে দিতে পারবো যদি আমি স্মার্ট গাই হই।
আচ্ছা। আচ্ছা।
তো বঙ্গ সিপিএম এ ব্লার্ব রিডার্সে ভর্তি, মানে এইটুকু পড়ে, বাকিটা পড়ে না। মানে আমি তোমার সাথে ওপেন চ্যালেঞ্জ করতে চাই যে বঙ্গ সিপিএম এর যে কেউ বিনা প্রস্তুতিতে আসবেন, আমিও বিনা প্রস্তুতিতে আসবো। তুমি টপিক সিলেক্ট করবে, সিপিএম সংক্রান্ত টপিক, অর্থনীতির টপিক হতে পারে, সিপিএম এর পছন্দের টপিক, টপিক তুমি ঠিক করবে, উনিও জানবেন না, আমিও জানবো না। আমি দায়িত্ব নিয়ে প্রমাণ করে দেবো যে অল আর Blurb Readers.